মোহতারাম, আপনি তো ইউরোপে আছেন, তো ইউরোপের ছেলেমেয়েরা অমুসলিমরা যে বিয়ে শাদী করে না, শুনছি এখনকার মুসলিমরাও নাকি অনেকে বিয়েতে অনাগ্রহী, এ বিষয়ে যদি কিছু বলতেন। হ্যাঁ, আপনি যথার্থই শুনেছেন। ব্রিটেন সহ গোটা ইউরোপেই বিশেষ করে অমুসলিম যারা, তারা বিয়ে করলেই কি না করলে কি, তাদের ধর্মীয় বিষয় তো আমরা আলোচনা করব না। কিন্তু আমাদের মুসলিম যুবক এবং যুবতী ভাইয়েরা, আপনারা যারা বিয়ে শাদী করছেন না আর বাইরে যদি পাপে নিজেকে নিমজ্জিত করেন, অবশ্যই আল্লাহর আদালতে আপনাদেরকে দাঁড়াতে হবে। আপনি প্রশ্নটি যেটি করেছেন, সব ইউরোপিয়ান যে বিয়ে করে না ব্যাপারটা এরকম না। তবে অনেকেই বিয়েটাকে মনে করেন বিয়ে করার পরে বাচ্চা কাচ্চা হবে, তারপরে একটা বাসা নিতে হবে, তারপরে এই যে একটা রেসপন্সিবিলিটি, দায়িত্ববোধ বেড়ে যাবে, এটাকে অনেক ইউরোপিয়ান পছন্দ করে না, এই জন্য তারা বিয়ে শাদী করে না। তারা ফ্রেন্ড নিয়ে বাড়িতে থাকে, অথবা যখন যার সাথে খুশি তার সাথে তারা চলে যায় যে কোনো জায়গায়। আপনাদেরকে আমাদেরকে একটা কথা মনে রাখতে হবে, যারা এই কাজগুলো করছে অনেকে দেখা যায় যে কোনো স্রষ্টায় বিশ্বাসী না, কিন্তু আমরা তো স্রষ্টায় বিশ্বাসী, আমরা তো আল্লাহর প্রতি ঈমান এনেছি, আমাদের তো মারা যেতে হবে, দুনিয়া থেকে বিদায় নিতে হবে। তো তারা কি করেছে এটা তো রেফারেন্স না, আমাদের রেফারেন্স হচ্ছে আমাদের নবী কি বলেছেন, আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন। অনেক যুবক যুবতী ইউকেতেও আছে, ইউরোপেও আছে, বাবা মা যথেষ্ট ধার্মিক আলহামদুলিল্লাহ, কিন্তু ছেলেমেয়েরা বাপ মার কথা শোনে না। আমি ওই বাবা মাকে বলবো, এটার জন্য আসলে তারা এখন নিজেরাই নির্ভরশীল হয়ে গেছে, এই জন্য আপনাকে পাত্তা দিচ্ছে না। বিশেষ করে ছোট বাচ্চা যাদের আছে ইউরোপে, ইউকেতে, জীবনে এমন একটা সময় আপনারও বোঝ আসবে যে আমি কি ভুলটা করেছি, যে সময়টা আসলে বাচ্চাকে আর নিজের নিয়ন্ত্রণে বা আয়ত্তে রাখতে পারবেন না। এই জন্য ছোট থেকে তার ভেতরে এই বিষয়গুলো ঢুকিয়ে দেওয়া, একজন স্কলারের মাধ্যমে, একজন আলেমের মাধ্যমে, একজন ইমামের মাধ্যমে, যে বাবা বিয়ে শাদী এটা ইসলামী শরিয়ার একটা পার্ট, এটা যদি তুমি না করো আল্লাহর আদালতে তোমার দাঁড়াইতে হবে যদি তুমি বাইরে ব্যভিচারে লিপ্ত হয়ে যাও অথবা কোনো পাপে নিমজ্জিত হয়ে যাও। তো আমরা এই যে ব্রিটেনে মুসলমান বাড়ছে কেন, প্রশ্ন জাগে না মাঝে মাঝে যে কেন মুসলমানরা বাড়তেছে, কেন মসজিদ বেড়ে যাচ্ছে, প্রশ্ন জাগে না? অনেক সময় প্রশ্ন জাগে। ব্রিটেনে মসজিদ বাড়ছে, অনেক খ্রিস্টানরা তাদের গির্জাগুলো বিক্রি করে দিচ্ছে, মুসলমানরা কিনছে, আলহামদুলিল্লাহ এটা ভালো। কারণ ওরা মনে করে যে এখানে যাব, অনেক খ্রিস্টান আছে যারা ধর্ম বিশ্বাস করে, অনেক খ্রিস্টান আছে যারা ধর্মকর্মে বিশ্বাসী না, কিন্তু আমাদের মুসলিম ভাইয়েরা বোনেরা অনেকেই মনে করেন যে এটাই মনে হয় জীবনের শেষ, যে ধর্ম টর্ম এগুলা কি দরকার, একসময় পড়বো না। না, নাউজুবিল্লাহ, এরকম মনে করা যাবে না। আমাদের ওয়ান অমরিহি ফিমা আফনা, আল্লাহর কাছে জবাব দিতে হবে যে জীবনটাকে আমি কোন পথে খরচ করেছি, এটা কিন্তু আল্লাহর কাছে জবাব দিতে হবে। সুতরাং ভাই এবং বোনেরা যারা মনে করছেন যে এই জীবনটাই শেষ, তারা করছে দেখে আমাকে করতে হবে, ব্যাপারটা এরকম না।
তারা এক ধরনের আকীদা লালন করে, আপনি আরেক ধরনের আকীদা লালন করেন। আল্লাহ কিন্তু জিজ্ঞেস করবে না মারা যাওয়ার পরে। কবরে যখন আপনি যাবেন, মুনকার নাকির আপনাকে এই কথা জিজ্ঞেস করবেন না যে ব্রিটেনের পাসপোর্ট নাকি বাংলাদেশি পাসপোর্ট। এমন হবে না যে ব্রিটেনের পাসপোর্টের কারণে আপনারা মূল্যায়ন করবে আর বাংলাদেশি পাসপোর্ট দেখলে পিটাইবে, এরকম না। দেখবে আপনার ইমানের পাসপোর্টটা ঠিক আছে কিনা, দেখবে আপনার আমলের পাসপোর্ট ঠিক আছে কিনা। এই জন্য আমাদের ইমান আমল নিয়েই কবরে যেতে হবে, চেষ্টা করতে হবে। বিয়ে শাদী যাদের আবশ্যক অবশ্যই বিয়ে শাদী করবেন এবং ইবাদতের জন্য বিয়ে করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার ভাই এবং বোনেরা যারা এখনও বিয়ে শাদী করেন নাই তাদেরকে বিয়ে শাদী করার তৌফিক দান করুন, ভালো পাত্রপাত্রীর ব্যবস্থা করে দেন এবং যাতে করে ঈমান নিয়ে আমরা কবরে যেতে পারি আল্লাহ যেন ব্যবস্থা করে দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।